নবীর একটু মহাব্বত অন্তরে নিয়ে কবরে গেলে কি হবে, একটু দৃষ্টান্ত আপনাদেরকে দেই। বুখারী শরীফের হাদিস, নবীজি একটা মরা খেজুর গাছে হেলান দিয়া খুতবা দিতেন। বুঝে থাকলে বলেন, খেজুর গাছটা জেতা না মরা? মরা। এই যে মিম্বর দেখতেছেন না, মাশাআল্লাহ, আলিশান মিম্বর, বাদশাহী মিম্বর। বসলে গেটআপটাই চেঞ্জ হয়ে যায়, যে বক্তা বসে আলহামদুলিল্লাহ বাদশা বাদশা মনে হয়, ঠিক না বেঠিক? আল্লাহ। তো নবীজি সাধারণ একটা মিম্বর, এটা হলো খেজুর গাছ, মরা খেজুর গাছ, ওখানে হেলান দিয়ে খুতবা দিতেন। তো একবার এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার জন্য আমি কাঠের একটা মিম্বর বানায় দিব। নবীজি অনুমতি দিলেন, আচ্ছা ঠিক আছে, কাঠের মিম্বর বানাইবা, দেও বানাইয়া। কাঠের মিম্বর বানানো হয়। এতদিন নবীজি মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিয়েছিলেন, কিন্তু কাঠের মিম্বর যখন বানানো হয়, নবীজি মরা খেজুর গাছ রাইখা কাঠের মিম্বরে উইঠা খুতবা দেওয়া আরম্ভ করেন। এই জিনিসটা।